ঢাকার ধামরাইয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা এবং ধানের শীষে ভোট প্রার্থনা ও প্রচার প্রচারণা করেছে ধামরাই থানা, পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার ধামরাই পৌরসভার ৯টি ওয়ার্ডে ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের পক্ষ থেকে ধানের শীষে প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমানের নির্দেশে ধামরাইয়ে ধানের শীষের ভোট প্রার্থনায় উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা, ঢাকা জেলার যুবদলের সাবেক সহ দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক উসমান গনি, রোয়াইল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওয়াসিম মোল্লা, সাবেক দপ্তর সম্পাদক ঢাকা জেলা যুবদল রাকিব হোসেন, সাবেক ১ নং সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা সহ ধামরাই থানা ও পৌরসভার বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
ভোটারদের আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। ভোটাররা অতি উৎসাহী আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, বিশেষ করে মোরাদের পক্ষে। মোরাদের নাম শুনলে তারা অনেকে হাসি হাসি মুখে আমাদেরকে বরণ করে নিচ্ছে।
আর ভালোবাসা নিয়ে কিভাবে আমরা বিএনপির নেতৃত্বে আগামীতে বাংলাদেশকে গড়তে পারি, তার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সবাইকে ঘরে ঘরে পৌঁছাতে বলেছেন। এবং সেই লক্ষ্যে আমরা ধামরাইতে আজকে আমাদের ধামরাইয়ের নেতা, আগামী দিনের ধামরাইয়ের যে রূপকার সেই ইয়াসিন ফেরদৌস মুরাদের নেতৃত্বে আমরা আজকে একযোগে ধামরাই পৌরসভায় আমরা বেরিয়েছি। আমরা মা বোনদের কাছে যাচ্ছি, আমরা প্রত্যেকটি সাধারণ জনগণের কাছে যাচ্ছি এবং ধানের শীষের বার্তা এবং তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১ দফার দাওয়াত আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি।
যে উনি যেন আগামীতে ধামরাই ২০ আসনে আমাদের নেতা, সংগ্রামী নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদকে ধানের শীষের প্রতীক ওনার হাতে তুলে দেয়, তাহলে আমরা ধামরাইবাসী সর্বোচ্চ ভোট, বাংলাদেশের সর্বোচ্চ ধামরাই থেকে সর্বোচ্চ ভোট দিয়ে ইয়াসিন ফেরদৌস মুরাদ এবং ধানের শীষকে আমরা জয়যুক্ত করে সংসদে ইনশাল্লাহ পাঠাবো।
সারা ধামরাইতে আমরা ধানের শীষের বিকল্প নাই। ধানের শীষে সবাই ভোট দিবেন। ধামরাইবাসী প্রত্যেকেই ধামরাইবাসী চায় 80% ভোট ধামরাই থেকে আমরা ধানের শীষে ভোট দেবো।
আর আমরা যাওয়ার সাথে সাথে আমাদের মেসেজটা তারা গ্রহণ করছে। তারা বলছে যে আমরা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের পক্ষে আছি।
আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রেখে আমি সবার কাছে ভোট চেয়ে ধানের শীষের পক্ষে এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি ধামরাইবাসীর কাছে ভোট চাইতেছি ধানের শীষে। আপনারা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে ধানের শীষে
সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে ধানের শীষে ভোট দিন। এটা সুন্দর থাকতে পারে। খেলাধুলার মধ্যে যেন আমরা সবসময় যাই, মোবাইল থেকে বিরত রেখে খেলাধুলার মধ্যে যেন আমরা থাকতে পারি, জনগণের পাশে থাকতে পারি, আমরা শিক্ষাই দিয়ে যেন আমরা আগাই যেতে পারি। ধামরাই রাস্তাঘাট উন্নয়নের, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, মন্দির, মসজিদ সব জায়গায় যেন আমরা উন্নয়ন করতে পারি, এটা আমাদের।